তো গাইস, আজ যখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার টিভিটা কেমন করলাম, আজকের ব্রেকিং নিউজ, শহরে শুরু হতে চলেছে ভয়ঙ্কর গাড়ি রেস। আর এই গাড়ি রেসে যে জিতবে তাকে দেওয়া হবে এই সুপার কার। আর এই সুপার কারের কথা শুনে তো পাকিস্তান থেকে এক লোক তার গাড়িটা নিয়ে চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় ইন্ডিয়া থেকে এখনো কেউ আসেনি। তো গাইস, এটা আমি কি শুনলাম, ইন্ডিয়া থেকে এখন পর্যন্ত কেউ যায়নি, না গেলে তো পাকিস্তানের লোকটি গাড়িটাকে জিতে নেবে। আর আমি থাকতে এটা কিছুতেই হতে দেব না। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে তো ওইরকম সুপার কার নেই। তো আমার টমিটা কোথায় গেল? আমাকে মনে হচ্ছে কাল্লু ভাইয়ের সাথে দেখা করতেই হবে। টমি, টমি, আর এই টমিটাও না কোথায় কোথায় চলে যায়।
আরে মালিক, আমি এইখানে।
আরে টমি, তুই এই জায়গায় কি করতেছিস?
আরে মালিক, সকাল সকাল আমি টয়লেট করে এসে দেওয়ালের সাথে পিছনটাকে মুছতেছি।
আরে টমি, এটা কোনো কথা হলো নাকি? ফাজলামো করার জায়গা পাস না, চল আমার সাথে তাড়াতাড়ি যেতে হবে।
কিন্তু মালিক, তুমি কোথায় যাচ্ছ?
আরে টমি, তোকে শুনতে হবে না, আমি তোকে যেতে যেতে বলতেছি। আসলে হয়েছে কি, আমাদের শহরে একটা কার রেস হতে চলেছে, আর এই কার রেসে আমাকেই তো জিততে হবে।
কিন্তু মালিক, তোমার কাছে তো কোনো সুপার কার নেই।
আরে এই জন্যে তো আমি কাল্লু ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আমি শুনলাম নাকি কাল্লু ভাইয়ের নাকি একটা সুপার কার আছে, যে দেখি সুপার কারটিকে আমাকে দেয় নাকি, কিন্তু কাল্লু ভাইয়ের তো কোনো দেখাই পাচ্ছি না। ওই তো, এটাই তো কাল্লু ভাই। আরে কাল্লু ভাই, তোমার নাকি সুপার কার আছে, কারটি আমাকে দেবে?
আরে আমি দিতে পারবো না।
কাল্লু ভাই, তুমি এরকম করছো কেন? আমাকে তোমার সুপার কারটা দিয়ে দাও।
কেন, তুই আবার আমার কার নিয়ে কি করবি?
আরে কাল্লু ভাই, একটা শহরে কার রেস হতে চলেছে, সেই কার রেসের জন্য তোমার সুপার কারটা লাগবে।
ঠিক আছে আরিফ, তুই নিয়ে যা।
আরে মালিক, মনে হচ্ছে তো এটাই সুপার কার।
হ্যাঁ টমি, আমারও তো সেটাই মনে হচ্ছে। টমি, আমি গাড়িতে উঠে বসলাম, তাড়াতাড়ি করে তুই বাড়িতে চলে যা। তো গাইস, দেখতে দেখতে তো আমি সেই কার রেসের জায়গায় চলে আসলাম। এসে দেখি একটা বন্দুকের ফায়ারে কার রেসটি চালু হয় এবং পাকিস্তানের লোকটি তার গাড়িটাকে নিয়ে একদম চলে যেতে থাকে, কিন্তু আমি তো অনেক পিছিয়ে পড়ে গেলাম।
মনে হচ্ছে ইন্ডিয়ার লোকটা আমার সাথে কিছুতেই কার রেসে জিততে পারবে না।
আরে গাইস, তোমরা কি দেখছো? যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে দেখছো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমি দেখতে দেখতে তো এই কার রেসে জিতে গেলাম। ফাইনালি গাইস, আমি এই সুপার কারটি পেয়ে গেলাম। তো চলো আমি এখন আমার কারটি নিয়ে বাড়িতে যাই। ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে গাইস। আর নেক্সট ভিডিও কোন দেশের সাথে ভার্সেস করা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।